হরে কৃষ্ণ। আজ 28শে সেপ্টেম্বর শনিবার, পবিত্র ইন্দিরা একাদশী ব্রতের দিন। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই ব্রত পালন করবেন। যারা ব্রত করবেন কিংবা না করবেন, সকলেরই উচিত এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। প্রত্যেকটা একাদশীর একটা আলাদা এবং বিশেষ গুরুত্ব রয়েছে। তেমনি 24টি একাদশীর মধ্যে এই একটা গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠ ব্রত হচ্ছে ইন্দিরা একাদশী ব্রত। তাই আজকের এ পর্বে আমরা সেই ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি। যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রত্যেকটা একাদশীর একটা আলাদা এবং গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। তেমনি বলা হয়েছে যে ইন্দিরা একাদশী ব্রত, যে ব্রতটি পালন করার মাধ্যমে ভগবান বিশেষভাবে প্রসন্ন হয়ে থাকে। পাশাপাশি বলা হয়েছে ইন্দিরা একাদশী ব্রত ফল আপনি যদি আপনার পিতৃপুরুষকে অর্পণ করেন এবং তারা যদি নরকেও থেকে থাকে, সেখান থেকে উদ্ধার লাভ করতে পারে এই ইন্দিরা একাদশী ব্রতের পুণ্য প্রভাবে। এটা আমার কোনো কথা নয়, শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। ইন্দিরা একাদশী ব্রতের পুণ্য প্রভাবে পিতৃপুরুষ নরকে গমন করলেও সেখান থেকেও তারা উদ্ধার লাভ করতে পারে। সেজন্য ইন্দিরা একাদশীকে বা এই যে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ। কেন? আমরা তো জানি সনাতন ধর্মে এই আশ্বিন মাসের পিতৃপক্ষে পিতৃতর্পণের একটা আলাদা গুরুত্ব রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে যে পুত্র ধারণের উদ্দেশ্যে বা পুত্র জন্মদানের উদ্দেশ্যে স্ত্রী গ্রহণ করা উচিত। পুত্রার্থে ক্রিয়েত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনম। কেন পুত্র? কেননা পুত্র সন্তান তার ধর্মানুষ্ঠানের মাধ্যমে, যজ্ঞ এবং তপস্যার মাধ্যমে পিতামাতাকে উদ্ধার করতে পারে, পূর্বপুরুষকে নরক থেকে উদ্ধার করতে পারে। সেজন্যই তো এই মানে একটা সন্তান প্রাপ্তির বিশেষ গুরুত্ব রয়েছে। যদিও নারী পুরুষ দুজনই সমান, তারপরেও সন্তানের আলাদা গুরুত্ব রয়েছে ধর্মানুষ্ঠান করার জন্য, বিশেষ করে তার তপস্যা বলে সে পূর্বপুরুষদের পর্যন্ত নরক থেকে উদ্ধার করতে পারে। সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে এই যে একাদশী ব্রত, এই ইন্দিরা একাদশী ব্রত পালন করার মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা প্রথমে জেনে নিচ্ছি এই ইন্দিরা একাদশীর মূল যে তিথি, সেটি কখন থেকে কখন শুরু এবং শেষ হচ্ছে। ইন্দিরা একাদশী তিথিটি শুরু হয়েছে মূলত গতকালকে শুক্রবার বিকাল 4টা 26 মিনিট থেকে এবং শেষ হবে মূলত আজকে শনিবার বিকাল 4টা 55 মিনিট পর্যন্ত। সেজন্য উদয়াতিথি মেনে আমাদের এই ব্রত পালন করতে হবে আজকে শনিবারে। কিন্তু আপনি যত ভালোভাবে ব্রত করেন, আমি প্রত্যেকটা ব্রত মাহাত্ম্য কথায় বলি যে পালনটা গুরুত্বপূর্ণ বিষয়, সঠিক সময়ের মধ্যে আমাদের অবশ্যই পালন করা প্রয়োজন। এমনকি অম্বরীশ মহারাজের একটা কাহিনী পাওয়া যায়, তিনি দুর্বাসা মুনির রাগ হয়ে গিয়েছে তার উপরে, অম্বরীশ মহারাজের উপরে, তথাপিও কিন্তু সঠিক সময়ের মধ্যে অম্বরীশ মহারাজ পালন করেছিলেন একাদশীর। কেন জানতেন অম্বরীশ মহারাজ যে একাদশী ব্রত করে সঠিক সময়ের মধ্যে পালন করা আবশ্যক, সেজন্য মনি ঋষিরা পর্যন্ত ব্রত করার পরে সঠিক সময়ের মধ্যে পালন করত। তো ইন্দিরা একাদশী ব্রতের পালন করতে হবে মূলত পরের দিনের আগামীকালকে রবিবারে সকাল 5টা 49 মিনিট থেকে 9টা 48 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে আমাদের ভগবানের প্রসাদ দিয়ে পালন করে নিতে হবে। যারা নির্জলা ব্রত করবেন তারা আপনারা জলপান করেও ব্রত ভঙ্গ করা যায়, কিন্তু যারা একাদশীর দিনে ফলমূল গ্রহণ করবেন তারা আপনারা অবশ্যই মনে রাখবে দ্বাদশীর পালনের সময় অবশ্যই পঞ্চরবি শস্য দিয়ে পালন করতে হয়। যেমন মুড়ি দিয়ে পালন করতে পারেন, কেক, বিস্কিট, কলা, মানে এই তারপরে অন্নপ্রসাদ, এগুলো ভগবানকে ভোগ অর্পণ করে। মানে যারা একাদশীতে ফলমূলাদি গ্রহণ করবেন তারা পঞ্চশস্য দিয়ে পালন করতে হয়, অথবা যারা নির্জলা ব্রত করবেন তারা আপনারা একাদশীর পালনের সময় মানে দ্বাদশীর পালনের দিন আপনারা জলপান করেও পালন হয় তাদের, এমনটা শাস্ত্রে বলা হয়েছে। এবং একটা বিষয় হচ্ছে যে অনেকে অসুস্থ রয়েছে, কিন্তু অসুস্থ হবার পরেও ভগবানের প্রীতি বিধানের জন্য এই ব্রত পালন করে থাকে। সেক্ষেত্রে কথা হচ্ছে অসুস্থ হবার পরে যারা ব্রত করেন তাদের মনে রাখবে শরীর রক্ষা করে ধর্ম, অবশ্যই ঔষধ সেবন করতে হয়। কিন্তু কথা হচ্ছে একাদশীতে ঔষধ সেবন করা যাবে কিনা? অবশ্যই যাবে। মনে রাখবে একাদশীতে ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য এই তিনটি পালন করা যাবে। সেজন্য একাদশীর দিনে অবশ্যই এগুলো পালন করা যাবে এবং ঔষধ গ্রহণ করা যাবে। অনেকে আবার রয়েছে, অনেক মায়েরা অসুস্থ, মায়েদের অপবিত্র অবস্থা হয় বা জননাশৌচ মৃতাশৌচ পরে, সেক্ষেত্রে ব্রত করা যাবে কিনা? কেননা অনেকে বলে থাকে আরে অশৌচ পড়েছে ব্রত করা উচিত নয়। মনে রাখবে ওই সময় আরো যদি বাড়িতে একটা ব্যক্তি মারা যায় তখন আরো বেশি বেশি ভগবানের নাম কীর্তন করা উচিত, ধর্মানুষ্ঠান করা উচিত। কিন্তু আমরা কি করি, তখন আরো ঠাকুর পুজো বাদ দিয়ে দেই। না, এরকমটা করা উচিত নয়। ঠাকুরের পুজোটা বিশেষভাবে করা উচিত। যদি কেউ মারা যায় তার জন্য বেশি বেশি ভগবানের কাছে প্রার্থনা করা উচিত এবং ওই সময় যদি একটা একাদশী ব্রত পড়ে সকলে মিলে সেই ব্রত পালন করে সেই ব্রতের ফল যদি যে ব্যক্তি দেহত্যাগ করেছে তার উদ্দেশ্যে অর্পণ করা হয়, নিঃসন্দেহে সে ব্যক্তির পারমার্থিক মঙ্গল সাধিত হয়। সেজন্য এরকম যদি হয় জননাশৌচ মৃতাশৌচ, আপনি অবশ্যই ব্রত পালন করবেন, কেননা যে কোনো অবস্থায় ব্রত করা যাবে মায়েদের অপবিত্র অবস্থা আসলেও। এবং এই সময় মনে রাখবে চুল দাড়ি নখ যে কার্যগুলো একাদশীর দিনে ভুলেও করা উচিত নয়, তার মধ্যে একটা বিষয় হচ্ছে ক্ষৌরকর্ম করা উচিত নয়। মনে রাখবে উপবাস করে, উপবাস করেন কিংবা না করেন, ভুলেও যে কার্যগুলো করবে না, প্রথমত হচ্ছে চুল দাড়ি নখ বা ক্ষৌরকর্ম করা উচিত নয় একাদশীর মতো এত পবিত্রতম এবং শুভ দিনে।
সোমবার যারা সামবেদ পালন করেন তাদের জন্য বলা হয়েছে সোমবার এবং বুধবারে এই চুলদারি নখ বা ক্ষৌরকর্ম করা উচিত। যারা বৈষ্ণব রয়েছেন, সামবেদ পালন করে, এদের জন্য এই নিয়ম। এবং বলা হয়েছে দিনে, অনেকে প্রশ্ন করেন যে ব্রত করে দিনে ঘুমানো যাবে কিনা। যারা অসুস্থ তাদের কথা ভিন্ন, অবশ্যই তারা দিনে ঘুমাবে, কেন? তাদের শরীর রক্ষা করতে হয়। দ্বিতীয়ত হচ্ছে যারা সুস্থ রয়েছি আমরা, তারা অবশ্যই মনে রাখবে উপবাস করে কখনো দিনের বেলা ঘুমানো উচিত নয়। এতে একটা বিষয় হচ্ছে আজে বাজে স্বপ্ন দেখতে পারে এবং স্বপ্নের মধ্যে যদি খাবার খাওয়া দেখেন এতেও ব্রত ভঙ্গ হয়, সেজন্য দিনে কখনো ঘুমানো উচিত নয়। এবং একাদশী ব্রত যারা পালন করবেন কিভাবে মানে এটি পালন করা উচিত মনে রাখবে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি, যদিও অনেকে জানি। একাদশীর আগের দিনে সংযম পালন করতে হয়, মানে নিরামিষ খাবার খেতে হয় এবং রাত্র 11টার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন। তারপরে একাদশীর দিনে খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠে ঠাকুর পুজো করবেন, যদি নাও করতে পারেন ভক্ত সঙ্গে কাটাবেন এবং কাজে যেতে হলে ঠাকুরের নাম করে কাজে যাবেন। কাজ থেকে এসেও আপনি অবশ্যই ভক্ত সঙ্গ করার চেষ্টা করবেন। কেন? উপবাস মানে হচ্ছে ভগবানের সেবা করা। এই দিনটি কেবলমাত্র না খেয়ে থাকার জন্য নয়। কি কি খাওয়া যাবে মনে রাখবেন, যে কোনো প্রকার ফল খেতে পারবেন, সবজি রান্না করে খেতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো আপনারা সবজি হিসেবে রান্না করে খেতে পারেন, সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করে। তবে মনে রাখবে বাঁধাকপি, পুঁইশাক, ঢেঁড়স, বেগুন এগুলো কিন্তু রান্না করে খাওয়া যাবে না। অনেকে আবার সাবুদানা খেয়ে থাকে, হ্যাঁ সেক্ষেত্রে সাবুদানা একাদশীর দিনে অবশ্যই গ্রহণ করা যাবে, কিন্তু মনে রাখবে যে খাবারটি খাওয়া যাবে না শ্যামা চাল। শ্যামা চাল একাদশীর দিনে খাওয়া যাবে না। কেন? একাদশীতে আপনি ব্রত করেন কিংবা না করেন, ভুলেও পঞ্চরবি শস্য গ্রহণ করা উচিত নয়, এতে সকল পাপের ভাগী হতে হয়। তাই যারা ব্রত করবেন অবশ্যই আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, পঞ্চরবি শস্য গ্রহণ করবে না। এবং অনেকে আছে কি করে, একাদশী ব্রত পালন করে সাবান শ্যাম্পু ব্যবহার করে, মানে রূপচর্চা করি। মনে রাখবে একাদশীর দিনে অথবা যে কোনো ব্রতের সময় রূপচর্চা করা উচিত নয়, সাবান শ্যাম্পু ব্যবহার করা উচিত নয়। এবং বিশেষ করে অনেকে সরিষার তেল মাখে বিভিন্ন কারণে, তো এই সরিষার তেল তো ভুলেই মাখবেন না একাদশীর দিনে। কেন? সেগুলো লোমকূপ থেকে ভিতরে প্রবেশ করে, তো সেটা অন্য তথ্য। তবে তেল মাখা উচিত নয়, মানে রূপচর্চা ততটা করা উচিত নয় একাদশীর দিনে। সিম্পল ভাবে আপনি ভগবানের সেবার জন্য সময় ব্যয় করা উচিত এই একাদশীর দিনে। এবং এই দিনে একজনে প্রশ্ন করেছেন যে এই একাদশীর দিনে গত বছরে এই ইন্দিরা একাদশী ব্রতের দিনে আমার সন্তান দেহত্যাগ করেছে, খুবই দুঃখের একটা বিষয়। এটা সত্যি আসলে দুঃখের বিষয়। সাধারণত একটা প্রাপ্তবয়স্কর পরে দেহত্যাগ করা এটা মেনে নেওয়া যায়, ততটা কষ্ট হয় না, কিন্তু অকালে যদি কেউ মৃত্যুবরণ করে এটা আসলেই দুঃখের বিষয়। এরকম যদি পিতা যদি সন্তানের মৃত্যুমুখ দর্শন করে, এটা সব থেকে দুর্ভাগ্যের একটা বিষয় বলা হয়েছে একটা বাবার জন্য, চরম দুঃখের বিষয়। তো তারপরেও প্রকৃতির নিয়ম এটা মানে মেনে নিতে হবে আমাদের, প্রকৃতির কাছে আমরা বাধ্য।
মানতে হবে, যদিও সৃষ্টির বিধান। তাই যদি কোনো সন্তান মারা যায় অথবা বাবা মাই যদি মারা যায় এই সমস্ত দিনে, তবে সেক্ষেত্রে আপনারা তার মঙ্গলের জন্য এই ব্রত পালন করে বিশেষভাবে ঠাকুর পুজো দিন, কিছু বৈষ্ণবদেরকে বাড়িতে ডেকে এনে তাদের সেবা করুন। বৈষ্ণব সেবার মাধ্যমে ভগবান খুবই প্রসন্ন হয় এবং তাদের কাছে প্রার্থনা করুন যেন সেই মৃত আত্মা, বিদেহী আত্মার শান্তি বা পারমার্থিক উন্নতি হয়ে থাকে। এতে আশা করি ভগবানের কৃপায় নিঃসন্দেহে তার পারমার্থিক মঙ্গল সাধিত হবে। এখন আমরা ভিডিওর মূল প্রসঙ্গ, এই যে ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য বিশেষভাবে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। আপনি ব্রত না করলেও শ্রবণটা বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। পরীক্ষিত মহারাজ তিনি শুনতে পেরেছিল আজ থেকে 7 দিন সপ্ত দিবসে আমার মৃত্যু হবে, 7 দিনের মধ্যে আমার মৃত্যু হবে। এটা শুনেও পরীক্ষিত মহারাজ বিচলিত হয়নি। পরীক্ষিত ছিল কিন্তু সেই পঞ্চপাণ্ডবের নাতি বলা হয়েছে। সেই পরীক্ষিত মহারাজ তখন কি করলো, ভাগবত শ্রবণ করেছিল, একটা অদ্ভুত শাস্ত্র ভগবানের লীলা কথা শ্রবণ করেছিল 7 দিন। এবং 7 দিন পরে যে ব্যক্তি, সেই ব্যক্তি ভাগবতের এই শ্রবণের মাধ্যমে তিনি ভগবানের কাছে চলে যেতে পেরেছিল, দেহত্যাগ করে মৃত্যুকে বরণ করতে পেরেছিল। সেজন্য বলা হয়েছে শ্রবণ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। গায়ন্তম বিষ্ণু ধাবতী, যেখানে ভগবান বিষ্ণুর নাম কীর্তন হয় সেখানেই ভগবান উপস্থিত হয়, ধাবমান হয়। তো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। এবং আপনি অবশ্যই ব্রত মাহাত্ম্য শ্রবণ করার পরে চেষ্টা করবে একটা প্রদীপ প্রজ্বলিত করে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করতে, এতে বিশেষভাবে এই ব্রতের ফল লাভ হয়ে থাকে। তো আমরা প্রথমে সেই ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য এখন শ্রবণ করতেছি। ইন্দিরা একাদশী, মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন, দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপরে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন এখন আপনি তা শ্রবণ করুন। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতি ইন্দ্রসেন, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে আমাকে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই ব্রত পালন করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পুজো করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পুজো করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা ও বিষ্ণুলোকে গমন করলেন। তারপরে রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে গমন করলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে এবং শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। আশা করি বুঝতে পেরেছেন এই ইন্দিরা একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। আপনি নিজেই একাদশী ব্রত পালন করুন এবং সকলকে উৎসাহিত করুন যেন আমরা সবাই ভগবানের প্রীতিবিধানের জন্য এই ব্রত পালন করতে পারি। এবং এরপরে আপনারা কিছু পুষ্প হলে ভগবানের চরণে অর্পণ করবেন, না হলে দুইটা তুলসী পত্র অথবা একটা প্রদীপ হলেও ভগবানের চরণে অর্পণ করুন। হরে কৃষ্ণ।
যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে, সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় আমাদের সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।